সোমবার সকালে টিটাগড় পৌরসভার চার নম্বর ওয়ার্ডের একটি বহুতলে আচমকাই বিস্ফোরণ ঘটে। কি থেকে এই বিস্ফোরণ তা এখনও স্পষ্ট নয়। বিস্ফোরণের তীব্রতার জেরে আশেপাশের বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনায় বেশ কয়েকজন হতাহত। ঘটনার জেরে গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। বিস্ফোরণের ঘটনায় ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে টিটাগড় থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের থেকে জানা গেছে, এদিন সকালে আবাসনে আচমকাই বিস্ফোরণ হয়। তার জেরে পার্শ্ববর্তী বেশ কয়েকটি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে।
ঘরটা খালি থাকে, বাচ্চারা খেলে, এমনি ঘ- ঘ- ঘরে কই থাকে না, লোক থাকে না, এমনি খোলা থাকে ঘরটা।
কটা আওয়াজ পেয়েছি সকালবেলা?
আমি ধম করে একটা আওয়াজ শুনলাম, তারপরে আমি চোখ মুছে উঠলাম, এই ওই দরজা খুললাম, ওই বাইরের দরজা খুললাম, খুলে দেখছি লোক পুরো ভিড় লাগানো আছে।
কি বোম বিস্ফোরণ?
কিসের আওয়াজ ছিল আমি আমি জানতে পারিনি, বোম আছে কি আছে আমি জানতে পারিনি। আমি
কেউ কেউ কোনো সময় কেউ আসতো, থাকতো এখানে?
এখানে করে থাকতো, বাচ্চারা খেলতো, এমনি খোলা থাকতো সব।
তবে গোটা বিষয় নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন ব্যারাকপুর প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অর্জুনবাবু জানান, ওই ওয়ার্ডের কাউন্সিলর ও তার দলবল দীর্ঘদিন ধরেই আবাসনের একটি ঘরে বিস্ফোরক মজুত করেছিল। শুধু তাই নয়, তিনি বললেন, সামনেই Barrackpore cantonment area, air force base রয়েছে, সেখানেও কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারত। আমি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রীর কাছে আবেদন জানাব, সেনাবাহিনীর এজেন্সি বা এনআইএর মতন তদন্তকারী সংস্থা দিয়ে বিষয়টি তদন্ত করা হোক, কারণ এ রাজ্যে ছড়িয়ে পড়েছে ভিন দেশের অনুপ্রবেশকারীরা। তাই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে বিষয়টি তদন্তের দাবি জানাচ্ছি।
ওখানকার কাউন্সিলর আছে সে রিয়াজুদ্দিন ভালো না, সে ওখানে দখল করে রাখতো, রোজ ওখানে মদ খাওয়া হতো, ওখানে বোম রাখা ছিল। ও তো অ্যাবসোলিউট ক্রিমিনাল। কিন্তু সব থেকে বড় ব্যাপার আছে, এই ঘটনাটাকে আপনি বোম বিস্ফোরণ নিয়ে ভাববেন না, এই ঘটনাটা অনেক রহস্য আছে। পাশে ক্যান্টনমেন্ট এরিয়া আছে, এখন আনসারুল বাংলা পুরো বাংলার মধ্যে ছেয়ে গেছে। তার স্লিপার সেল হিসাবে এই কাউন্সিলর এখানে আপনি অপোজিট সাইডে চলে যান, ষোলো নম্বরে নওশাদ ব্যারাকপুরে আপনি চলে যান, বাংলাদেশ পাকিস্তানের লোকরা ওখানে ভর্তি হয়ে গেছে। বাংলাদেশের অনুপ্রবেশকারী মুসলমান জেহাদিরা ওখানে ভর্তি হয়ে গেছে। ওই যে আপনি স্টেশনে জাস্ট অপোজিট চলে যান, যে ওয়ার্ডটা আছে জেসি রোড, ওখানে পুরো ভর্তি করে রেখে দিয়েছে ওখানকার নওশাদ যে কাউন্সিলর আছে। আপনি জানেন ইতিমধ্যে পাকিস্তানে যারা লোক ছিল তাদেরকে ও রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়েছিল, এর জন্য ইনকোয়ারি হয়েছে। এই এই কেসটাকে আপনি ছোট কেস ভাববেন না, পুলিশ তো ধামাচাপা দেওয়ার জন্য এইসব গল্প সাজাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে ক্যান্টনমেন্ট বোর্ড আছে, সেখানে হেল আছে, এখানে এয়ারফোর্স এয়ারবেস আছে, সবটাকে এক জায়গায় নিয়ে আসুন আর এই বোমা বিস্ফোরণটাকে এক জায়গায় নিয়ে আসুন। এটা ইমিডিয়েট তদন্ত সেন্ট্রাল ইন্টেলিজেন্স থেকে করানো দরকার, মিলিটারি ইন্টেলিজেন্সকে ইনভলভ করা দরকার আছে, এনআইএ কে ইনভলভ করা দরকার আছে।
ঘটনার তদন্ত শুরু করে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। স্থানীয় কাউন্সিলর মোহাম্মদ রিয়াজউদ্দিন ওরফে আরমান মণ্ডলকে গ্রেফতার করে টিটাগড় থানার পুলিশ। একই সঙ্গে গ্রেফতার করা হয়েছে আরশাদ খান ও মোহাম্মদ শাহরুখ খান নামের দুই যুবককে।
ছবি দেখতে পাচ্ছি, আমরা তো ঢুকতে পারবো না, পিওতে কর্ডন আছে। আমি তো ফার্স্ট দেখলাম না, ফার্স্ট যারা দেখেছে, ফার্স্ট রেসপন্ডার্স, ওরা বলছে কি বিস্ফোরণের আঘাত একটু বেশিই লাগছে। ওই দিক থেকে আপনারা জানতে পারবেন কি একটা দেওয়াল ভেঙে ওখানে নিচে তলায় চলে গেছে, তো নিশ্চয়ই একটু হতে পারে, একটু বেশি মতোই হতে পারে, কিন্তু এটাও ডিপেন্ড করে কি কনস্ট্রাকশনের ইন্টিগ্রিটি কেমন আছে। হ্যাঁ,
কি ধরনের কি ধরনের বিস্ফোরক ছিল?
দশ ফুট বা দশ ফুট।
ওটা ওটা এক্সপার্ট টিম এলে আমাদেরকে জানাবে, আর আমরা কিছু বলতে পারবো না এখন কি রকম বিস্ফোরণ ছিল, ওটা আমরা একদমই বলতে পারবো না।
কি ধরনের বিস্ফোরক ছিল? এটা কি বোমা ছিল বলে জানতে পেরেছেন?
ওটা এক্সপার্ট টিমের কাজ হবে, এফএসএল টিম আসবে, ওরা দেখবে, ওরা রিপোর্ট কালেক্ট করবে, এফএসএল এর যাঞ্চ হবে, তারপরে আমরা।
নোটিসে ছিল না, মানে থানা কি একবারে সম্পূর্ণভাবে আননোন ছিল?
না, নিশ্চয়ই ছিল না, যদি হতো তো নিশ্চয়ই আমরা আগে থেকেই কাজ, আইনগত কাজ নিতাম। এটা থানার নলেজে ছিল না, কিন্তু যেরকম এরকম আমরা একটা রিপোর্ট পেয়েছি, আপনারা যেটা বলছেন, এটা নিয়ে আমরা একটা যুদ্ধস্তরে একটা কাজ করব, সব দিকে সব জায়গা ওখানে আমরা সার্চিং করব, দেখবো কি রকম আছে, কোথায় এরকম এক্সপ্লোসিভ রাখা আছে।
থানা থেকে এত কাছে এটা এক্সপ্লোসিভ একটা গ্যাদার করে রাখা হচ্ছে, এক্সপ্লোসিভ রাখা হচ্ছে, আপনি বলছেন যে থানার নোটিসে ছিল না, এটা তো একটা ল্যাক অফ পুলিশিং না?
এটা ল্যাক অফ পুলিশিং সঠিক সঠিকভাবে আমি বলতে পারবো না, কিন্তু এটা বলতে পারছি কি এটা নিয়ে আমাদের চোখ খুলেছে। আমরা এরপরে যুদ্ধস্তরে সব দিকে সার্চ করব, সব দিকে দেখবো, যেখানে যেখানে আমাদের সোর্স ইনপুট থাকছে, যেখানে যেখানে আছে ওখানে সার্চ করে আমরা এরকম এক্সপ্লোসিভ যেখানে কোনো থাকে তো আমরা বের করে দেবো।
Anybody anyone interrogated till now?
Sorry,
কাউকে জিজ্ঞাসাবাদ?
not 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 as of now. আমরা জিজ্ঞাসাবাদ আমার অফিসাররা, থানা অফিসার, এসিপি নিজেই এখানে লোকালি ইনকোয়ারি করেছে, ওটা রিপোর্ট আমাকে দিয়েছে, ওটা পরে আমি দেখছি। আগে আমাকে থানায় গিয়ে কেস করতে শুরু করতে হবে। একদম একদম এখানে নাম দেখলে কিছু হবে না, যদি আমাদের কাছে সব কিছু থাকে সঠিকভাবে আমরা করে
মানে ব্ল্যাক ব্ল্যাক হোয়াইট হোয়াইট।
একদম।
টিটাগড়ের তৃণমূলের জেলা কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। তিনি বললেন, রাজ চক্রবর্তী ওখানকার মানুষের সাথে কথা বলেছেন, আমরা সব সময় মানুষের পাশে থাকব, কিন্তু কেউ অপরাধ করলে নিশ্চিতভাবে তার জায়গা জেলে হবে, আর যাদের ক্ষতি হয়েছে সেটাও আমরা দেখে নেব।
যে অপরাধ করবে সে যেই হোক, পুলিশ প্রশাসনিক ব্যবস্থা নেবে, নিশ্চিত থাকতে পারে। মমতা ব্যানার্জির আমলে কোনো ক্রাইমকে আমরা সমর্থন করছি না, করব না।
প্রাক্তন সাংসদ এনআইএ চেয়েছে, কি বলবেন?
যে যা ইচ্ছা চাক, তার সব কথার উত্তর দিতে হবে, এর তো কোনো যৌক্তিকতা নেই। কারণ আমার মনে হয় গরম পড়লে তাদের মাথায় একটা উদ্ভট রোগ দেখা দেয়। আমি এটুকু জানি পুলিশ প্রশাসন যথোপযুক্ত ব্যবস্থা নেবে।
প্রাক্তন সাংসদ, স্ত্রী তো নয় যে উত্তর দিতে হবে।
না, হ্যাঁ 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 না, ওই যে কি কার নাম বললো একটা, কি কে বলেছে এনআইএ নাকি, উন্মাদ ছাড়া এইসব কথা কে বলে?
টিটাগড় থেকে রাজু রায়চৌধুরী, BARRACKPORE TIMES.